আসসালামু আলাইকুম সকলকে সকলকে আমার ছাদ বাগানে স্বাগত। তো সবাই আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন আল্লাহর রহমতে, আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে গেছি আমার ছাদ বাগানের মাচার কাছে। আর এই মাচা থেকে আমার কি কি গাছ আছে আপনারা তো দেখেছেন, লাউ আছে, কুমড়ো আছে, শিম আছে, তারপরে এমন আর করেলা, মৈলু, তো সমস্ত কিছু আমি হারভেস্টিং অলরেডি আমি করেছি। সেই ভিডিওগুলো আমি তো আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা দেখেছেন। তো লাউ গাছ আর আপনার যে মৈলু গাছ থেকে আমি অনেক সবজি হারভেস্টিং করেছি। তো সেই সমস্ত এই মৈলু আর লাউ গাছ থেকে কিন্তু আমার অলরেডি অনেক সবজি পাওয়া হয়ে গেছে। ওইগুলো থেকে আর সবজি ধরার মানে আর কোনো আশাই দেখতে পাচ্ছি না, তো ওগুলো আর মাচায় আর রাখবো না। তো আজকে আমি সুন্দরভাবে লাউ গাছ আর আপনার মৈলু গাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নেবো এই মাচা থেকে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে লাউ গাছ মৈলু গাছ যে আমার ক্যারেটে লাগানো আছে, সেই ক্যারেটের মাটিগুলো নিয়ে কিন্তু আমি অন্য সবজি আবার লাগাবো। আবার বলতে পারেন আমি ওই লাউ মৈলু আবার আমি লাগাতে পারি, ঝিঙে, যেসব সমস্ত সবজিগুলো এখন আমি লাগাবো। তো বেশি কথা আর বলবো না, তো চলুন আমি ওই গাছ দুটো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আপনাদেরও ছাদ বাগানে যাদের এইরকম সবজি পাওয়া হয়ে গেছে, তো দেখতে পাবেন যে গাছে আর কোনো ফুল আসছে না, যে আর ধরার কোনো চান্স আর নেই সবজি। তো তখন আপনারা কি করবেন, সুন্দর করে গাছগুলো কেটে পরিষ্কার করে আবার আপনারা নতুন চারা লাগাবেন, সেখান থেকে দেখবেন আবার ফলন আপনারা ভালো পাবেন। তো চলুন আমি গাছটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমার লাউ গাছটা দেখুন, আর আসুন এই যে দেখতে পাচ্ছেন মৈলু গাছটা দেখুন। এই দুটো গাছের কন্ডিশন কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন যে এর আর ফল দেওয়ার মতো কোনো অবস্থাতেই নেই। তো আপনারা দেখলেন যে আমার গাছের অবস্থা কেমন হয়ে গেছে, আর পাতাগুলো কিন্তু অলরেডি অনেক পাতাই সমস্ত পাতাগুলো মানে মরতে লেগেছে। তো এই গাছগুলো আমি কিন্তু কেটে দেবো। আর এই যে ক্যারেটের মাটিগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি পরে সবজি লাগানোর জন্য ইউজ করব। তো আবারও কিছু নতুন সবজি তো আমাকে লাগাতে হবে, সেই জন্য আমি গাছগুলো কেটে দিয়ে আবার নতুন সবজি লাগাবো, তার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমি এগুলো সুন্দর করে কেটে নিই। একেবারে আমি গোড়া থেকে কেটে নিচ্ছি, আর এগুলো আমি একদম ছোট টুকরো করে কাটবো, কারণ কি বলেন তো, যেহেতু আমার মাচার ওপরে আছে, ছোট ছোট টুকরো করে আমি কেটে বের করে নেব। আর এইগুলো যে আমি ফেলবো তা না, এগুলো যে আমি সার তৈরি করি সেই সারে এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি গ্রো ব্যাগে রেখে দিয়েছি আমার কিচেন ওয়েস্ট। আমি কিন্তু ছোট ছোট টুকরো করে এই কিচেন ওয়েস্টের এখানে আমি রেখে দেবো সার তৈরি করার জন্য। তো চলুন আগে আমি কেটে নিই সুন্দর করে। যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে কাটারের সাহায্যে কিন্তু ছোট্ট ছোট্ট টুকরো করে আমি কেটে নিচ্ছি। এইভাবেই কিন্তু আপনারা টুকরো টুকরো করে কেটে নেবেন। আর যদি আপনারা মনে করেন যে একবারে টেনে লত সহ নামিয়ে এই করবেন, তাহলে কিন্তু আপনাদের মাচার অনেক ক্ষতি হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন এই ছোট ছোট টুকরো করে কাটা। তো চলুন আমি মৈলু গাছ গাছটা সুন্দরভাবে কেটে পরিষ্কার করার পর আমি আপনাদেরকে ফাইনাল রেজাল্ট দেখাবো আমার মাচার।
তো এটা আমি কেটে নিই সুন্দর করে। তো এই যে আপনারা দেখুন আমি মৈলু গাছগুলো কেটে নিয়েছি সুন্দরভাবে। এবার কিন্তু আমি চলে যাচ্ছি, এই যে লাউ গাছ আমার দেখতে পাচ্ছেন, তো এবার আমি লাউ গাছটা সুন্দর করে কেটে নেব। তো এই যে প্রথমে আপনারা কি করবেন, গোড়া থেকে কেটে নেবেন। তো এইভাবে সুন্দর করে কাটার পর আমি ছোট্ট ছোট্ট টুকরো করে নেব। তারপরে কিন্তু আমি সুন্দরভাবে এক এক পর সাইজ করে বের করে নেব। আস্তে আস্তে বের করতে হবে যাতে আপনাদের মাচার কোনো ক্ষতি না হয়। তো এইভাবে আমি কেটে সুন্দর করে বের করে নিয়েছি, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর করে আমার লাউ আর মৈলু গাছগুলো কিন্তু আমি দেখুন ছোট্ট ছোট্ট এই যে দেখতে পাচ্ছেন টুকরো করে আমি সব কেটে নিয়েছি। তো এইভাবে আপনারা টুকরো টুকরো করে কাটার চেষ্টা করবেন, কারণ একসাথে যদি লতগুলো বের করতে যান তাহলে কিন্তু আপনাদের এই যে নেট আছে এগুলো ছিঁড়ে যাওয়ার চান্স থাকতে পারে। তো আপনারা এইভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নেবেন। আর যাদের ছাদ বাগানে দেখবেন যে লাউ মানে হয়ে গেছে আর ফলন মানে পাচ্ছেন না, তো তারা কি করবেন, ঠিক সময় বুঝে আপনারা লাউ গাছে আর যেই গাছে বলেন তো কেটে দেবেন, দেখবেন সুন্দর করে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা লাউ ধরে আছে ছোট্ট হয়ে, তো এটা আর বাড়বে না। তো এগুলো আমরা সমস্ত কিছুই কেটে দেবো। তো আপনারা দেখুন ফিনিশিং কেমন লাগছে। এই যে একেবারে পুরোটাই ফাঁকা হয়ে গেল দেখতে পাচ্ছেন। আর শুধু এখানে শিমের গাছগুলো আছে, তো শিমও সুন্দরভাবেই ধরেছে এই যে। তো আবার আমরা নতুন করে লাগাবো। তো চলুন আমরা পুরোটা কাটার পর আমি পরিষ্কার করার পর আবার আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমার করলা গাছটাও কিন্তু অনেকই মানে পাতাগুলো মরে মরে যাচ্ছে। তো আমি সাইডগুলো মেন গাছটা রেখে দেবো, আর সাইডগুলো যে লতাগুলো দেখুন নোংরা হয়ে গেছে এগুলো আমি কেটে দেবো, কারণ এটা পুরো কাটবো না। কারণ এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কিন্তু অনেক করলা আপনার এই যে পুরো সব জালি পড়েছে, আর আপনার প্রচুর পরিমাণে ফুল এসছে। তো করলা এখনো ধরবে, সেজন্য করলার গাছটা আমি রেখে দিয়ে এই যে যেগুলো সাইড থেকে যে লতাগুলো বের হয়েছে সেগুলো কিন্তু আমি কেটে দেবো, কারণ এগুলো রেখে দিলে এতেই আপনার গাছের যে পুরো জোর সেটা রসটা পুরো এরাই শোষণ করে নেবে, আর করলার কোনো বৃদ্ধি হবে না, ধরবেও না। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি কেটে দিয়েছি অলরেডি। এখানে কিন্তু অনেকগুলো করলা ধরে আছে, কিন্তু আর কোনো করলা কিন্তু আর হবে না, ধরবে না, সেজন্য আমি এগুলো কেটে দিই, সুন্দর করে পরিষ্কার করে নিই। আমার কুমড়ো গাছের পাতাও অনেক মানে নষ্ট হয়ে গেছে, সেগুলো কিন্তু কেটে দেবো। তো আপনাদের ছাদ বাগানে যাদের এই গাছের এরম দেখবেন যে পাতার হলুদ হয়ে যাচ্ছে বা পাতাগুলো আপনার এরম টাইপের মরে যাচ্ছে, গাছে না রেখে আপনারা সুন্দর করে গাছগুলো একবার করে পরিষ্কার করে দেবেন। তাহলে দেখবেন যে পরবর্তীতে যে ফলগুলো ধরবে সবজিগুলো সেগুলো কিন্তু গ্রোথ খুবই ভালো হবে আর গাছের গ্রোথও ভালো হবে। তো আপনারা এইভাবে আপনারা সুন্দর করে গাছগুলো একবার পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন।
দেখুন আমি সুন্দর করে একেবারে দেখুন গোড়া থেকে কিন্তু আমি ভালোভাবে একেবারে পরিষ্কার করে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো আপনারা এভাবে পরিষ্কার করে নেবেন, তাহলে যেই করলা আবারগুলো নতুন যে আসছে আবার সুন্দরভাবে কিন্তু সাইজেও মোটা হবে, আবার ফলনও ভালো হবে। তো চলুন আমার কুমড়ো গাছের কিছুটা কুমড়োর পাতাও আমি কেটে ফেলে দেবো। এই যে আমার কুমড়ো গাছের এই যে পাতাগুলো দেখছেন, আর এইগুলো আমি কেটে দেবো, কারণ এগুলোতেও প্রচুর পরিমাণে আপনার রস শোষণ করে নেবে। তো এইগুলো আমি আর রাখবো না, সুন্দর করে এটাও পরিষ্কার করে দেবো আর শুধু ডালগুলো রেখে দেবো। আর এই যে কুমড়োর সাইজগুলো দেখুন কত সুন্দরভাবে হয়েছে কুমড়োগুলো, এখনও প্রচুর পরিমাণে ফুল আসছে, সেহেতু আমি এই সুন্দর করে পাতাগুলো কেটে দেবো। তো আপনারাও এইভাবে পাতাগুলো আপনাদের ছাদ বাগানে যেই লতানি গাছ থাকবে আপনারা এইভাবে সুন্দর করে কেটে দেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা এইভাবে পাতাগুলো একবারে গোড়ার পাতাগুলো কেটে দেবেন। শুধু আপনারা গোড়ার পাতাগুলো আর মরা পাতাগুলো যেগুলো খারাপ হয়ে গেছে সুন্দর করে এইভাবে কেটে দেবেন, তাহলেই দেখবেন ফলন খুবই ভালো হবে। তো এইভাবে আপনারা পরিষ্কার করে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে আমার গাছের পুরো কমপ্লিট হয়ে গেছে। আর মাচাটাও দেখতে পাচ্ছেন ফাইনাল লুক কতটা ফাঁকা হয়ে গেল দেখেন সমস্ত গাছগুলো কাটার পর। আর এই যে দেখতে পাচ্ছেন এইগুলো আমি সার করার জন্য কেটে কেটে সুন্দর করে গ্রো ব্যাগে রেখে দেবো। আর তার থেকে কাটার পর থেকে দেখুন কিছু করলা আর একটা ছোট্ট এই যে একটা লাউ পেয়েছি। তো চলুন এই ছিল আজকের ভিডিও। তো আপনারা দেখতেই পেলেন কত সুন্দরভাবে পরিষ্কার করলাম। তো আপনাদেরও ছাদ বাগানে এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলের নতুন তাদেরকে আমার অনুরোধ রইল যে আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমার ভালো লাগবে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি, টাটা।